Hello and welcome বন্ধুরা, আজকের যে গল্পটা সেটা একজন দম্পতির গল্প যাদের কিছুদিনের মধ্যেই বিয়ে হতে চলেছে। তবে এর আগে তারা অস্ট্রেলিয়ায় ঘোরার জন্য একটা ভাড়া গাড়ি নেয় আর নানান সুন্দর জায়গাগুলোকে এক্সপ্লোর করতে থাকে, যাতে তাদের এই সময়টা সবসময় মনে থাকে। আর এই জায়গাগুলোর মধ্যেই একটা জায়গার নাম হলো আউটব্যাক, যেখানে যাওয়া সবার পক্ষে সম্ভব না, কিন্তু এরা দুইজন সেখানেও পৌঁছে যায়। তবে আগে গিয়ে এই দম্পতিদের সাথে যা যা ঘটে সেটা তারা খারাপ স্বপ্নেও কল্পনা করতে পারেনি। তো গল্পে শুরু হয় লিজা নামের একটি মেয়ের থেকে, যে এয়ারপোর্টে কারোর জন্য অপেক্ষা করছিল। ওখানেই এয়ারপোর্টের বাইরে জন নামের একটি ছেলেকে দেখতে পায়, সেও কারোর জন্য অপেক্ষা করছিল। আসলে এরা দুইজন একে অপরের জন্যই অপেক্ষা করছিল, কিন্তু তারা দুইজন বুঝতে পারছিল না যে তারা দুইজন খুবই কাছাকাছি আছে। যার পরে লিজা বাইরেরটা খুঁজলে সে ওখানে জনকে দেখতে পেয়ে যায়। তাই লিজা সঙ্গে সঙ্গে তার কাছে যায় আর দেরি করে আসার জন্য তার কাছে ক্ষমা চায়। কিন্তু জন এতে রাজি হয় না আর রাগ করে ট্যাক্সিতে বসে পড়ে। আমরা তার হাতের মধ্যে একটা ম্যাপ দেখতে পাই, সেটার সাহায্যে সে কিছুদিন অস্ট্রেলিয়ার নানান জায়গাকে এক্সপ্লোর করবে আর সেই সময়টা স্পেশাল করার জন্য তারা ভরপুর চেষ্টাও করবে। কিন্তু লিজা এখানে জনের রাগ করায় অস্বস্তিতে পড়ে গিয়েছিল, কারণ সে তার সাথে কোনো রকমের কথাই বলছিল না। যার পরে তারা দুজন একটা গাড়ি রেন্ট নেওয়ার দোকানের সামনে দাঁড়ায়, যেখান থেকে জন একটা গাড়ি ভাড়া নেয়। যার কিছুক্ষণ পরে জন লিজাকে একটা এঙ্গেজমেন্ট রিং গিফট করে। আসলে এখানে জন তাকে প্রপোজ করছিল, কিন্তু খুবই রাগীভাবে। এই জন্য লিজা জনের কোনো কথায় উত্তর দেয় না আর রিংটাকে সেখানেই রেখে দেয়। আসলে বন্ধুরা, এখানে লিজা একটা ভালো সময়ের অপেক্ষা করছিল, যখন তার রাগ কমে যাবে সে হ্যাঁ বলে দিবে। যার পরে তারা দুইজন অ্যাডভেঞ্চার করার জন্য বেরিয়ে পড়ে। এখানে জন তাদের জিপিএসটা অন করে দেয়, কারণ তারা দুজনেই এই শহরে নতুন ছিল আর তারা এই জায়গাটা সম্পর্কে খুব বেশি একটা জানতো না। যার পরে লিজা সমস্ত কিছু ঘটনাকে রেকর্ড করতে থাকে, কিন্তু জন এখনও পর্যন্ত রেগেছিল, এই জন্য সে বেশি কথা বলে না। এরপর তারা দুইজন সমুদ্রের ধারে একটা বিচে যায়, যেখানে লিজা অনেক ছবি তোলে। যার পরে লিজা ফাইনালি জনের কাছে ক্ষমা চায় এবং বলে সে তাকে প্রচণ্ড বেশি ভালোবাসে আর এই জন্য তার এখন রাগটা মিটিয়ে নেওয়া উচিত, কারণ দুই সপ্তাহ পরে সে আর্মিতে চলে যাচ্ছে, যার পরে সে আবার কবে আসবে সে জানে না। এখন জনেরও লিজার বলা কথাগুলোকে সঠিক বলে মনে হয়, যার জন্য সে একটা মুচকি হাসি দেয় আর দুইজনে সময়টাকে খুব সুন্দরভাবে কাটাতে থাকে। সেই সময় জনের পায়ের মধ্যে একটা স্টারফিশ কামড়ে দেয়, যার কারণে সেখানে অনেক বড় একটা আঘাতের সৃষ্টি হয়। যদিও জন সেটাতে খুব বেশি একটা গুরুত্ব দেয় না, কিন্তু লিজা বলে তাকে একবার হলেও ডক্টরকে দেখিয়ে নেওয়া উচিত। তবে জনের ধারণা ছিল এই আঘাতটা একাই ঠিক হয়ে যাবে। সে যাই হোক, যার পরে রাত হয়ে যায় আর তারা দুইজন রাতটাকে ওই গাড়ির মধ্যেই কাটাতে থাকে, যেমনটা জন প্ল্যান করেছিল। সেই সময় লিজা জনকে একটা ছবি দেখায়, যেটা তার ড্রিম প্লেস ছিল আর সেখানে সে ছোটবেলা থেকেই যেতে চাইতো। কিন্তু সেই জায়গাটা দূর থেকে যতটা সুন্দর দেখাচ্ছিল ভেতরটা ততটাও সুন্দর ছিল না, এই জন্য জন সেখানে যেতে মানা করে দেয়। লিজা বলে, আমরা যদি অ্যাডভেঞ্চারের জন্য এত দূরে আসতে পারি তবে সেই জায়গাতেও যেতে পারবো, যেটাতে আমি খুবই খুশি হব।
এখন জন লিজার এই সমস্ত কথায় চিন্তায় পড়ে যায় যে সে করবে তো করবেটা কি। যার পরে জন সেখানে যেতে রাজি হয়ে যায়। যার পরে জন যখন তার মোবাইলে সেই জায়গার লোকেশন দেয় তখন সেখানে যেতে ছত্রিশ ঘন্টা সময় দেখায়, মানে সেই জায়গাটা ওখান থেকে অনেকটাই দূরে। যার পরের দিন সকাল হতেই তারা দুজন বেরিয়ে পড়ে নিজেদের লম্বা সফরে। রাস্তায় যাবার সময় তারা নিজেদের মধ্যে কিছু নিয়ম বানায় যে সেখানে যাবার সময় তারা শুধু জিপিএসকেই ফলো করবে, কোনো রকমের শর্টকাট তারা নেবে না। আর দ্বিতীয়ত, তাদের যদি ফোনের দরকার পড়ে তবে তারা পাবলিক ফোনের ব্যবহার করবে, কারণ তাদের ফোনের ব্যাটারি বেশি দিন পর্যন্ত চালাতে হবে। জন এই সমস্ত কিছু এই কারণেই করছিল কারণ সে ওই জায়গাটা সম্পর্কে কিছুই জানতো না, সেটা কোথায় আছে, কেমন, কিছুই না। এই জন্য লিজা তাকে ওই জায়গা সম্পর্কে আরও কিছু বলতে থাকে, যেমন ওই জায়গায় অনেক বেশি ক্যাঙ্গারু থাকে আর নানান জিনিস। সারাদিন ড্রাইভ করার পরে তারা রাতটা একটা হোটেলে কাটায় আর পরের দিন আবারও তারা সেখান থেকে বেরিয়ে পড়ে। এখন অ্যাবাউট রোডে যেতেই তাদের নেটওয়ার্ক কাজ করা বন্ধ করে দেয়, যেটা জন আগে থেকেই জানতো, এই জন্য সে তার জিপিএসটাকে অন করে রেখেছিল। এখন কিছু দূর এগিয়ে যাওয়ার পরে লিজা একটা মৃত ক্যাঙ্গারুকে দেখতে পায়, যেটা হয়তো কোনো হিংস্র জন্তুর শিকার হয়ে গিয়েছিল। এখন আরও কিছু দূর যাওয়ার পরে তাদের জিপিএস রিলোডে হয়ে যায় আর তাদেরকে সামনে থেকে ইউটার্ন নিতে বলে, যেটা তারা দেখতে পায় না আর সেই রাস্তাতেই এগিয়ে যেতে থাকে। আর কিছু সময় যাওয়ার পরে তারা এমন একটা জায়গায় পৌঁছে যায় যেখানে চারিপাশে মরুভূমি ছিল আর দূর দূর পর্যন্ত কেউ ছিল না, তা সত্ত্বেও তারা এগিয়ে যাচ্ছিল। এরপরে যখন জনের নজর জিপিএসের মধ্যে পড়ে তখন সে গাড়িকে দাঁড় করিয়ে দেয়, কারণ সেটা দেখাচ্ছিল তাদেরকে এখন গাড়িকে সামনে থেকে ইউটার্ন নিতে হবে। এই জন্য লিজা তাকে আবারও ফেরত যেতে বলে। আসলে বন্ধুরা, লিজা সেই সময় ঘুমিয়ে পড়েছিল, এই জন্য সে ওই জিপিএসকে লক্ষ্যই করেনি। এখানে জন বলে, আমরা নিশ্চয়ই কোনো শর্টকাট রাস্তায় চলে এসেছি, এই জন্য জিপিএস আমাদেরকে পেছনে যেতে বলছে, কিন্তু আমাদের সামনে এগিয়ে যাওয়া উচিত। তারপরে সে আবারও গাড়িকে স্টার্ট করে আর সামনের দিকে এগিয়ে যেতে থাকে। কিছু দূর যাবার পরেও জিপিএস বারবার করে তাদেরকে পেছনের দিকে যেতে বলছিল, যেটাতে জন বিরক্ত হয়ে যায় আর গাড়ি থেকে বেরিয়ে আসে। জন গাড়ির ওপরে উঠে দূরে দেখার চেষ্টা করে, কিন্তু দূর দূর পর্যন্ত সে কিছুই দেখতে পায় না, শুধু বালু আর পাহাড় ছাড়া। জন সেখানে একটা রেটেল স্নেককে দেখতে পায়, তাই সে ভয়ে জোরে করে চিল্লিয়ে দেয়। তাই লিজা তাকে সঙ্গে সঙ্গে গাড়ির ভেতরে আসতে বলে। এখন অনেকক্ষণ ধরে কথাবার্তা বলার পরে তারা দুজন সিদ্ধান্ত নেয় তারা গাড়িটাকে সেখানে দাঁড় করিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। হয়তো তারা সেখানে কোনো উঁচু জায়গা দেখতে পাবে যেখান থেকে তারা কোনো গ্রাম অথবা রাস্তাকে দেখতে পেয়ে যেতে পারে। যার পরে তারা দুইজন এরকমটাই করে আর সামনের দিকে এগিয়ে যেতে থাকে, কিন্তু অনেকক্ষণ ধরে সামনের দিকে হাঁটার পরেও তারা কিছুই দেখতে পায় না। আর এখন তো চারিপাশে অন্ধকারও হয়ে গিয়েছিল, এই জন্য লিজা জনকে বলে আমাদেরকে এখন আমাদের গাড়ির কাছে ফেরত যাওয়া উচিত। যার পরে তারা যখন তাদের গাড়ির কাছে আসে তখন তারা দেখে সেখানে গাড়ি ছিল না, আসলে তারা তাদের রাস্তা হারিয়ে ফেলেছিল। আর এখান থেকে শুরু হয় এই গল্পের আসল টুইস্ট। এখন তারা যাবে তো যাবে কোথায়? তখনই জনের পায়ের মধ্যে ব্যথা হতে শুরু করে, আর এই ব্যথাটা হচ্ছিল সেই পায়ে যেখানে স্টারফিশ তাকে কামড়েছিল।
জনের সেই পায়ের আঘাতটা এখন ধীরে ধীরে বেড়েই চলেছিল। সেই আঘাতটা কতটা বড় হবে সেটা তো কেউই জানে না, কিন্তু এটা ঠিক আগে গিয়ে এই ব্যথাটা তার জন্য অনেক কষ্টের হবে। যার পরে লিজা তাকে জল দেয় আর সেখানে অপেক্ষা করতে বলে, কারণ সে এগিয়ে যেতে পারছিল না। কিন্তু জন বলে আমাদেরকে তাড়াতাড়ি করে গাড়ির কাছে যেতে হবে, কারণ আমাদের কাছে অল্প খাবার বেঁচে আছে। যার পরে তারা দুইজন সেখানেই ঘুমিয়ে পড়ে। তবে রাত্রে মরুভূমিতে ঠান্ডা বেড়ে গেলে তারা দুইজন একে অপরকে জড়িয়ে ধরে আর যেমন তেমন করে ঠান্ডাকে সহ্য করে। পরের দিন যখন জনের জ্ঞান ফেরে তখন সে দেখে তার পা কোনো কাজ করছিল না। লিজা অনেক চেষ্টা করে যেমন তেমন করে তাকে দাঁড় করায় যাতে তারা এগিয়ে যেতে পারে, কিন্তু আজকেও তারা কোনো রকমের সাহায্য পায় না, কারণ তারা মরুভূমির মাঝখানে একেবারে হারিয়ে গেছে আর এখানে তাদেরকে সাহায্য করতে কেউই আসবে না। যার পরে আরও একটা দিন তারা ওই মরুভূমির মধ্যেই কাটানোর জন্য প্রস্তুত ছিল, তাও আবার এই খোলা আকাশের নিচে যেখানে হাজার রকমের হিংস্র জন্তু ঘোরাফেরা করে। তবে ঘুমানোর আগে লিজা নিজে থেকেই জনকে বিয়ের প্রস্তাব দেয়, যেটাতে জন হ্যাঁ বলে দেয়। সে আরও বলে যে সে যে কোনো পরিস্থিতিতে তাকে বিয়ে করতে পারে, কারণ সে তাকে সত্যি খুবই ভালোবাসে। এখন আরও বেশি রাত হয়ে যায় আর তারা দুইজন বিভোরে ঘুমোতে থাকে। কিন্তু তখনই আমরা লিজার শরীরে একটা বিচ্ছুকে উঠতে দেখি, যদিও সে এই বিষয়টা বুঝতে পারছিল না, কারণ সে গভীর ঘুমে মগ্ন ছিল। পরের দিন যখন জন আগে ঘুম থেকে ওঠে তখন সে একেবারে অবাক হয়ে যায়, কারণ লিজার পুরো শরীর একেবারে সাদা হয়ে গিয়েছিল আর সে তো চোখও খুলছিল না। হয়তো হতে পারে রাতে যে বিচ্ছুটা লিজাকে কামড়েছিল তার বিষের কারণেই আজকে লিজার এরকম পরিস্থিতি। এখন জন কিছুই বুঝতে পারছিল না সে করবে তো করবেটা কি। সে লিজাকে বারবার করে ডাকে যে লিজা উঠে পড়ো, কিন্তু লিজা তাকে কোনো উত্তরই দেয় না। এছাড়া জনের কাছে তো কোনো রকমের জলও ছিল না যেটা সে পান করিয়ে লিজার জ্ঞান ফিরিয়ে নিয়ে আসতে পারত। এখন জন যেরকম সেরকম করে ন্যাংড়াতে ন্যাংড়াতে এগিয়ে যেতে থাকে। সে কখনো লিজাকে ঘাড়ের মধ্যে বসিয়ে নেয়, আবার কখনো ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে নিয়ে যেতে থাকে। কিন্তু তারপরেও সে লিজাকে ছাড়ে না, বরং তার খারাপ সময়ে তার পাশে থাকে। তবে একটা জায়গায় গিয়ে জন পড়ে যায়, কারণ তার মধ্যে আর এতটুকু সাহস বেঁচে ছিল না যে জন এগিয়ে যেতে পারে। আর অন্যদিকে তো লিজার সকাল থেকে জ্ঞানই ফেরেনি। তখনই জন কিছু একটা আওয়াজ পায়। সে ওপরে দেখলে ওখানে একটা হেলিকপ্টার ছিল। জন সেই হেলিকপ্টারকে জোরে জোরে আওয়াজ দেয় এবং তার শার্ট খুলে সেটাকে ওয়েভ করে, তবে কোনো লাভ হয় না। সেটা অনেক ওপর দিয়ে উড়ছিল আর এরকম অবস্থায় তার ভেতরে বসা লোকেরা তাদেরকে দেখতেই পাবে না। এখানে জন জানতো যে সাইন বানালে হয়তো সে কোনো সাহায্য পেতে পারে, এই জন্য জন পাথর দিয়ে সেখানে একটা এসওএস এর সাইন বানিয়ে ছেড়ে দেয়, হয়তো যদি সেখান থেকে পরের বার কেউ যায় তাহলে তাদেরকে দেখতে পাবে। তবে এখন জনের অবস্থা খুব খারাপ হয়ে পড়েছিল, তার প্রচণ্ড জলের দরকার ছিল যেটা তার কাছে ছিল না। যার পরে জন ওটাই করে যেটা এরকম অবস্থায় ফেসে যাওয়া বেশিরভাগ লোকই করে। জন তার ইউরিন পান করার সিদ্ধান্ত নেয়। জন কিছুটা ইউরিন নিজের কাছে রাখতে চাইছিল, কিন্তু তার কাছে কোনো বোতল ছিল না। জন চারপাশটা দেখে, কিন্তু সেখানেও কিছুই ছিল না।
যার পরে জন আবারও সামনের দিকে এগিয়ে যেতে থাকে। তবে এইবারে সে প্রথমকার ভুল করবে না, এই জন্য সে একটা লাঠি নিয়ে নেয় আর সেটা দিয়ে লাইন বানাতে বানাতে এগিয়ে যেতে থাকে, যাতে ফেরত আসার সময় তার রাস্তা মনে থাকে। এখন জন সামনের দিকে এগিয়ে যেতে থাকে, আর এই ভর দুপুরে সূর্যের প্রবল তাপ তাকে আরও দুর্বল করে দিচ্ছিল। তবে জনের মধ্যে একটা সাহস ছিল, যেটা তাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করছিল। কিছু দূর এগিয়ে যাওয়ার পরে জন সেখানে লিজার একটা ব্যাগ দেখতে পায়, যার মধ্যে একটা বোতল রাখা ছিল। জন সেই বোতলের মধ্যে ইউরিন করে আর সেটাকে পান করে। জন কিছুটা ইউরিন বোতলের মধ্যেই রেখে দেয়, যাতে লিজার জ্ঞান ফিরলে সে তাকে খাওয়াতে পারে। অন্যদিকে আমরা দেখি লিজার জ্ঞান ফিরে এসেছে, কিন্তু সে তার ডান হাতটাকে ওঠাতেই পারছিল না। তাই যখন সে ওই জায়গাটাকে দেখে তখন সেখানে একটা আঘাত ছিল, যেটা ওই বিচ্ছুটা কামড়ানোর জন্য হয়েছিল। তবে তার থেকেও বেশি সে তখন ভয় পেয়ে যায় যখন আশেপাশে দেখলে সে জনকে দেখতে পায় না। লিজা তাকে নাম ধরে ডাকে এবং জোরে জোরে করে চিল্লায়, কিন্তু সে তাকে কোথাও পায় না। যদি লিজা কিছু দূর আগে গিয়ে ওই সোর্স সাইনটাকে দেখত, তবে সে বুঝতে পারত জন তার আশেপাশেই আছে আর সে আবারও ফেরত আসবে। কিন্তু লিজা সেটাকে দেখতে পায় না আর একটা বিশাল বড় ভুল হয়ে যায়। সে ওটাকে না দেখেই সামনের দিকে এগিয়ে যেতে থাকে জনকে খোঁজার জন্য। এখন এইভাবে তারা দুইজন সামনের দিকে এগিয়ে যেতে থাকে আর যেতে যেতে রাত হয়ে যায়। জন যেহেতু যাবার সময় সেখানে দাগ দিয়ে রেখেছিল, তাই সে ওটাকে ফলো করে আবারও ওখানেই চলে আসে, কিন্তু সে ওই জায়গাটাতে লিজাকে দেখতে পায় না। একে তো জন এই সমস্ত কিছুর জন্য ওপর থেকেই চিন্তিত ছিল, আর সে ওখানে লিজাকে দেখতে না পেয়ে আরও বেশি চিন্তায় পড়ে যায়। দুজনই একে অপরকে জোরে জোরে করে ডাকতে থাকে। তবে এরকম পরিস্থিতিতে তাদের ধ্যান রাখা উচিত ছিল যে তারা যেন একে অপরকে হারিয়ে না ফেলে। অন্যদিকে আমরা লিজাকে দেখতে পাই, যার পুরো শরীর এখন সাদা হয়ে গেছে জলের অভাবের কারণে। এই জন্য লিজা তার পাশেই থাকা একটা গাছকে খেতে থাকে। তবে তাকে এটা মনে রাখা উচিত যে এটা কোনো জঙ্গল হয় না, এখানে কোন গাছ ভালো আর কোন গাছ বিষাক্ত তার সম্পর্কে লিজার কোনো জ্ঞান নেই। অন্যদিকে আমরা জনকে দেখতে পাই, যার মানসিক অবস্থা এখন আগের থেকে আরও খারাপ হয়ে পড়েছে। জন আবারও নিজের ইউরিনকে পান করে আর লিজাকে খুঁজতে বেরিয়ে পড়ে। জন জানতো না সে লিজাকে কোথায় খুঁজে পাবে, এই জন্য এইদিকে ওইদিকে খুঁজতে খুঁজতে জন কিছুক্ষণ পরে তার গাড়ির কাছে পৌঁছে যায়। এখন জন তার গাড়িকে পেয়ে অনেক বেশি খুশি হয় আর সঙ্গে সঙ্গে গাড়ির ভেতরে ঢুকে খাবার জিনিসকে খুঁজতে থাকে, কিন্তু সে ওখানে শুধু একটা লাইটারকে ছাড়া আর অন্য কোনো কিছুকে খুঁজে পায় না, যেটা এখন তার কোনো কাজেই লাগবে না। জন সেই গাড়িকে স্টার্ট করারও চেষ্টা করে, কিন্তু তাকে মনে রাখা উচিত যখন সে ওই গাড়িটাকে ছেড়ে গিয়েছিল তখন তার হেডলাইট অন ছিল, এই জন্য সেই গাড়ির পুরো ব্যাটারি এখন শেষ হয়ে গেছে। তবে এখন যে করেই হোক না কেন তার জলের প্রয়োজন ছিল, এই জন্য জন গাড়ির ওয়াইপার ওয়াটারকে খাওয়ার কথা ভাবে। এই জন্য জন গাড়ির বোনাটকে খোলে আর অনেক কষ্ট করে সে ওই জলটিকে পান করে। তবে এই জলটা এক প্রকারের পেট্রোলই হয়, যেটা মানুষের শরীরে যাওয়ার পরে তার ক্ষতি করতে পারে।
তবে এই সময় জনের মাথার মধ্যে শুধু জলের কথাই ঘোরাফেরা করছিল, তাই সে এই জলটিকে পুরোটাই খেয়ে ফেলে। যদিও সেই জলটিকে পান করার পরে তার প্রচণ্ড বেশি পেট ব্যথা এবং বমি হয়, কিন্তু তারপরেও সে ওই জলটিকে পান করে। যার পরে জন ইউরিন করে আর সেটাকে বোতলের মধ্যে লিজার জন্য রেখে দেয়, যাতে সে ওটাকে খেয়ে নিজেকে বাঁচিয়ে রাখতে পারে। আর এটাই একটা প্রমাণ হলো যে ছেলেরা তার পছন্দের মেয়ের জন্য সব কিছুই করতে পারে। তো তোমাদের কি মনে হয় জন কি এই কাজটা করে ঠিক করেছে? যার পরে আরও একটা রাত হয়ে যায় আর দুজন একে অপরের সন্ধানে এই দিক ওই দিক খোঁজাখুঁজি করতে থাকে। তবে অন্ধকার আর প্রচণ্ড ঠান্ডা ছাড়া তাদের হাতে কিছুই আসে না। তখনই লিজার মনে পড়ে তার মোবাইলে কিছুটা ব্যাটারি বেঁচে আছে, এই জন্য সে জনের জন্য একটা মেসেজ রেকর্ড করে, কারণ সেই ছিল যার জন্য আজকে তারা এখানে, নয়তো জন তাকে নিয়ে অন্য কোথাও ঘুরতে যেতে চেয়েছিল। এই জন্য লিজা সেই ভিডিওতে জনের কাছে ক্ষমা চায় আর তার একটা সুন্দর জীবনের কামনা করে। এখন তার পুরো বিশ্বাস ছিল সে হয়তো আর বাঁচবে না। অন্যদিকে জন তো বারবার করে বমি করছিল আর তার অবস্থা এখন আগের থেকে অনেকটা খারাপ ছিল। সকাল হলে লিজা সেখানে একটা লাইনকে দেখতে পায়, যেটাতে সে বুঝতে পেরে যায় এই কাজটা নিশ্চয়ই জন করেছে। এই জন্য লিজা সেই লাইনটাকে ফলো করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে আর যেতে যেতে ফাইনালি কিছুটা দূরে সে জনকে মাটির মধ্যে পড়ে থাকতে দেখে। লিজা সঙ্গে সঙ্গে তার কাছে যায়, কিন্তু জনের অবস্থা এখন খারাপ হয়ে পড়েছিল, সে যখন তখন মারা যেতে পারত। তবে নিজের শেষ সময় জন লিজাকে বলে, এখানে যা কিছু ঘটলো সেটা আমার ভুলের কারণে হয়েছে, এতে তোমার কোনো দোষ নেই। কিন্তু লিজা বলে এখনও কিছু হয়নি, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। জন লিজাকে বারবার করে ওই ইউরিনটা দেয় পান করার জন্য, কারণ সে জানতো এখন লিজার জলের দরকার আছে। কিন্তু লিজা এটা বুঝতে পারছিল না যে জন তাকে ওই ইউরিনটা কেন দিচ্ছে। এখন যতক্ষণে লিজা কিছু বুঝতে পারতো, জন তার হাতের মধ্যেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এখানে দুইজন মানুষ হাসি খুশিভাবে নিজেদের যাত্রাটাকে শুরু করেছিল, কিন্তু কখন তারা একে অপরের থেকে আলাদা হয়ে গেল কিছু বোঝাই গেল না। লিজা তো প্রথমে বিশ্বাসই করে না যে জন আর বেঁচে নেই, তবে তাকে এটা বিশ্বাস করতে হবে। যার পরে লিজা নিজের সাহায্যের জন্য একাই সামনের দিকে এগিয়ে যেতে থাকে। সেই সময় লিজা জনের ইউরিনকে পান করে। এর কিছুক্ষণ পরে লিজা তাদের গাড়ি পর্যন্ত পৌঁছে যায়, যেখানে সে সবার প্রথমে জনের দেওয়া রিংটাকে নিয়ে নেয়। তখনই লিজা তার কাছে একটা বিষাক্ত সাপকে দেখতে পায় যে তার দিকেই এগিয়ে আসছিল। তাই লিজা অনেক বুদ্ধি দিয়ে গাড়ির গেটটাকে বন্ধ করে দেয় আর সেখান থেকে বেরিয়ে আসে। যার পরে লিজা জনের দেওয়া রিংটাকে পরে নেয়, কারণ একমাত্র সেটাই আছে যেটা সবসময় তাকে জনের কথা মনে করিয়ে দেবে যে জন তার নিজের জীবন দিয়ে তাকে বাঁচিয়েছিল। যার পরে লিজা সেখানে শুয়ে পড়ে আর এইভাবে আরও একটা রাত লিজা ওই মরুভূমির মধ্যেই কাটিয়ে দেয়। তবে পরের দিন সকালে একটা চমৎকার হয়। আমরা দেখি সেখানে কেউ ছিল যে লিজাকে জল পান করাচ্ছিল। প্রথমে তো লিজা ভাবে হয়তো সে জন হয়, কিন্তু পরে চোখ খুললে সে ওখানে একটা বয়স্ক মহিলাকে দেখতে পায় যে ওই এসওএস সাইনটাকে দেখে সেখানে এসেছিল।
এরপরে আমরা জানতে পারি জনের লাশটাকেও ওখান থেকে উঠিয়ে নেওয়া হয়েছিল আর সেটাকে আমেরিকায় পাঠিয়ে দেওয়া হয়। যখন তার পোস্টমর্টম করা হয়েছিল তখন তারা জানতে পারে তার মৃত্যু আসলে ওই ওয়াইপার ওয়াটারকে খাওয়ার কারণে হয়েছিল, যেটা সে শুধু এই কারণেই পান করেছিল যাতে সে লিজাকে জীবিত রাখতে পারে। আর এর সাথেই আমাদের এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়। ওয়েল, তোমাদের এই গল্পটি কেমন লাগলো কমেন্টে লিখে অবশ্যই জানাও। আর চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকমই ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।